আগের একটা ভিডিওতে কথা বলছিলাম, যে ভিডিওতে বলছিলাম যে ইন্ডিয়ার মাস্টার প্ল্যানিং কাছে বিশ্বের যত ক্রিকেট প্রেমীরাই আছে না কেন বা ক্রিকেট বোর্ডই আছে না কেন, যত বড় হত্যাকর্তায় থাক না কেন, সেই সব প্ল্যানের কাছে কিছুই না। কিছুদিন আগে বীরেন্দ্র সেহবাগ তার একটা সাক্ষাৎকারে বলছিল যে বিসিসিআইকে আমি ধন্যবাদ জানাই যে তাদের যে সুদূর পরিকল্পনাটা বা সুদূর প্রসারী পরিকল্পনা, এইটা যে বিস্তারটা, এটাতে তিনি মুগ্ধ। যে জিনিসটা আগে ছিল না, আগে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডে সবসময় সিনিয়রদেরকে নিয়ে সমালোচনা হইতো, সিনিয়রদেরকে কীভাবে ঘাত ধরে বের করা যায় সেটা একটা পায়তারা হইতো, এবং কীভাবে সিনিয়রদেরকে অবসরে পাঠানো যায় সেই দিকটা খুব ভালোভাবেই একটা নজরে ছিল। কিন্তু এখনকার যে ক্রিকেট বোর্ড আছে ইন্ডিয়ার, আর এখন যে ক্রিকেটদের হর্তাকর্তারা আছে, তারা সবসময় সিনিয়রদেরকে রেসপেক্ট করতে জানে, তারা জানে সিনিয়রদেরকে কোন কাজে কোথায় ব্যবহার করতে হবে, এবং সেই কাজটাই তারা আবারও করলো। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের চুক্তিটা হয়ে গেছে, এটা আপনারা সবাই দেখছেন, যে চুক্তিতে ইন্ডিয়ার হাই ক্লাস ক্রিকেটারদের A+ ক্যাটাগরিতে রাখা হয়েছে। অথচ বলা হয়েছিল যে এই ক্রিকেটাররা নাকি তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির পরে বিদায় নিবে, বিসিসিআই তাদের চাচ্ছে না। হ্যাঁ, অনেক সিনিয়র ক্রিকেটার এসে তাদের নিয়ে কথা বলছে যে কোনোভাবেই তাদেরকে রাখা যাবে না, ফর্মহীনতায় ভুগতেছে, মানে হ্যান ত্যান যত কথা ছিল তাদের নিয়ে সবগুলাই বলা হয়েছে। কিন্তু তারপরও বিসিসিআই তাদের নিজের বিশ্বাস, নিজের ভরসা এবং নিজের যা কিছু আছে সবে অটল ছিল, এবং সেদিক বিবেচনা করেই এবং দলের ভালো বিবেচনা করে, দেশের ভালো বিবেচনা করে এবং অভিজ্ঞতার মূল্য দিয়ে তারা অবশেষে বিসিসিআই এর যার সেন্ট্রাল যে চুক্তিটা আছে সেটা প্রকাশ করছে, যেখানে Rohit sharma, virat kholi, জাসপ্রীত বুমরা এবং সাথে জাদেজার মতো একজন ক্রিকেটারকে, প্রতিষ্ঠিত অলরাউন্ডার জাদেজা ইন্ডিয়ার, যে কোনো মুহূর্তে ক্রাইসিস মুহূর্তে ব্যাট হাতে বলেন বল হাতে বলেন, যিনি সবসময় ইন্ডিয়াকে জয়ের দিকেই নিয়ে যায় বা ইন্ডিয়াকে হেল্প করে টিমকে জয়ের জন্য, সেই জাদেজাকে রেখে A+ ক্যাটাগরির কিন্তু যে তালিকা আছে সেটা কেন্দ্রীয় চুক্তিতে তাদের রাখা হয়েছে। চারজনকে A+ ক্যাটাগরিতে রাখা হয়েছে। অথচ এই চারজনকে নিয়ে, এই চারজনের মধ্যে তিনজনকে নিয়ে একদম বিশাল একটা আলোচনা চলছে, বিশাল একটা কাটাছেড়া চলছে, যার জন্যই এত লেটে দিল এই চুক্তিটা যে দিচ্ছে, চুক্তির তালিকাটা যে দিচ্ছে, এই চুক্তির তালিকাটা দেওয়ার শেষ মুহূর্তে এসেও তারা বিবেচনা করছিল যে আসলে রোহিত এবং কোহলিকে রাখা হবে কিনা। কিন্তু রোহিত আর কোহলির যে অভিজ্ঞতা, যে ফিটনেস, যে ক্রিকেট যে একটা মেধা শক্তি যেটা আছে, এটা কি ইন্ডিয়ার এই মুহূর্তে কোনো ক্রিকেটারের মধ্যে আছে? পাবেন না। সবাই ইয়ং, সবার রক্তে আগুন, সবাই শুধু ছয় মারতে চায়, কিন্তু দলকে কিভাবে জেতাতে হবে, মাঠের মধ্যে কিভাবে খেলতে হবে, এটা ভাইয়া ইন্ডিয়ান যে এখন যারা তরুণ ক্রিকেটার আছে তাদের মধ্যে হয় নাই। হ্যাঁ হবে, সেটা আরও 5-10 বছর পরে, কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়াতে সবচেয়ে অভিজ্ঞতা দুই সম্পন্ন ক্রিকেটার যারা এই মুহূর্তে ভালো ফিটনেস নিয়ে আসে, যাদের ফর্ম নিয়ে আসে, যাদের ক্রিকেট মেধা নিয়ে আসে, তারা হচ্ছে বিরাট এবং রোহিত। এবং এই ক্রিকেটার দুইটাকে কোনোভাবেই বিসিসিআই ছাড়বে না। এই কারণেই কেন্দ্রীয় চুক্তিতে তাদেরকে রাখা না রাখা নিয়ে যে দ্বিধাদ্বন্দ্বটা ছিল সেটা দূর করে তারা কেন্দ্রীয় চুক্তিটা একটু লেট হইলেও প্রকাশ করছে, যেখানে কেন্দ্রীয় চুক্তিতে অভিজ্ঞতায় ভরা।
রবীন্দ্র আশ্বিন বাদ পড়ছে, স্বাভাবিক, তার বয়সটা অনেক বেশি হয়ে গেছে, তিনি রিটায়ারমেন্টে চলে গেছে, তাই তাকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু যারা আছে কেন্দ্রীয় এই সেন্ট্রাল চুক্তিটাতে, তারা 26 এবং 27 বিশ্বকাপ পর্যন্ত আছে এবং সেই সাথে টেস্ট চ্যাম্পিয়নশিপ পর্যন্ত তারা আছে। সো প্রত্যেকটা ক্রিকেটার, প্রত্যেকটা খেলোয়াড়, প্রত্যেকটা জায়গায় ইন্ডিয়ান টিমে তারা পারফেক্টভাবে নিজেদের অবদান রাখে এবং সেই খেলোয়াড়গুলোকে ঘুরায় ফেরায় রেস্ট দিয়ে দিয়ে, হ্যাঁ, বিসিসিআই এমনভাবে রেডি করে যে তারা আইসিসিতে গিয়ে, আইসিসি যখন ইভেন্টগুলো হয় সেখানে গিয়ে তারা নিজেদেরকে প্রুফ করে এবং সেই প্রমাণটা রাখতে গিয়েই কোহলি এবং বিরাটকে তাদের দরকার আছে। কারণ এই যে একটা চালিকা শক্তি মেশিনটা চলবে, সেখানে একটা অভিজ্ঞতার ফুলঝুরি না হলে তারা হয়তোবা পথ থেকে বেদিক চলে যাইতে পারে। এবং সেইখানটায় আপনাদের সাথে একটা কথা বলি, Riki ponting একটা সময় মানে বলছিল যখন তারা ক্রিকেট খেলে তখন নাকি সচিনের এবং সৌরভের মেধার সাথে খেলতে হয়। রিসেন্ট স্মিথ একটা কথা বলছিল, অস্ট্রেলিয়ার স্মিথ, আমি স্মিথের কথা বলতেছি, অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক এবং বিশ্বকাপ জয়ী অধিনায়ক, তিনি বলছিল যে যখন মাঠে খেলা হয়, ইন্ডিয়ার সাথে যখন খেলি তখন আসলে মনে হয় না 11 জনের সাথে খেলতে হয়, আমার মনে হয় মাঠের মধ্যে সবসময় বিরাটের মেধার সাথেই আমাদের খেলতে হয়, মানে আমাদেরকে 12 জন প্লেয়ারের সাথে খেলতে হয়, যেখানে বিরাটের মেধাও সেই 12 জনের মধ্যে একজন। সো কত বড় কথাটা বলছে একজন বড় ক্রিকেটার হয়ে, চিন্তা করে দেখেন। সো এ কারণেই বিসিসিআইকে ধন্যবাদ যে তারা অভিজ্ঞতার দাম দিতে জানে। আশা করি এই অভিজ্ঞতার দাম দিয়েই তারা 26 এবং 27 বিশ্বকাপের যে কোনো একটা ঘরে তুলবে। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সাথে পেজে যারা দেখছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না।